সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুগণ, আশা করি আপনারা অনেক অনেক ভালো আছেন। তো আপনাদের জন্য এই ভিডিওতে নিয়ে আসলাম অনেক সুন্দর সুন্দর কয়েক জোড়া কানের দুলের ডিজাইন, 2 আনা 2.5 আনা ওজনের কয়েক জোড়া কানের দুলের ডিজাইন। আশা করি আপনাদের ডিজাইনগুলো পছন্দ হবে। পছন্দ না হয়ে কই যাবে, ডিজাইনগুলো তো অনেক সুন্দর, তাই আপনাদের জন্য কালেকশন করে নিয়ে আসলাম। তো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনার প্রিয়জনের কাছে শেয়ার করুন, শেয়ার করে দিয়ে তাকে দেখার সুযোগ করে দিন এবং স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। পরবর্তীতে আপনার পছন্দ অনুযায়ী যে জুয়েলারি দোকান থেকে তৈরি করে নিতে পারবেন।